Hello friends, তোমাদের সবাইকে welcome আমার আরও একটা নতুন ভিডিওতে। তো এখন বাজে দুপুর বারোটা, আর এতক্ষণে আমার যত কিছু কাজ ছিল সেগুলো আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের টেম্পারেচার এত হাই, মানে কি আর বলবো, গরমে থাকাই যাচ্ছে না। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু মোবাইলে দেখাচ্ছে ছত্রিশ ডিগ্রি। তো এই গরমে কি করব মানে কিছু বুঝতে পারছি না। আর মোবাইলে যে ঠিকমতো কাজ করব সেটাও হচ্ছে না, কারণ মোবাইল ওভারহিট হয়ে যাচ্ছে। তো এখন আমি ভাবছি যে এই গরমে একটু লেবুর শরবত খাওয়া যাক। তাহলে এখন আমি লেবুর শরবতটা ঝটপট বানিয়ে ফেলি। আর লেবুর গাছ আমাদেরই আছে, তো সেখান থেকে এখন আমি দু থেকে চারটা লেবু তুলে নিয়ে আসবো। তো চলো তোমাদেরকেও লেবুর গাছটা দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের লেবুর গাছ। তো অনেকগুলো লেবু হয়েছে দেখো, কিছু কিছু লেবু এখনও ছোটই আছে, তো আর সেগুলোর রসও হয়নি। তো এখন আমি কয়েকটা বড় বড় লেবু খুঁজবো, মানে শরবতের জন্য কয়েকটা বড় বড় লেবু তুলে নিই। এই যে দেখো বড় বড় লেবু পেয়ে গেছি, এখন আমি এটাকেই তুলি। তো এই যে দেখো তিনটা লেবু তুলে নিয়ে আসলাম। তো এখন আমি শরবতটা বানিয়ে ফেলি। এই যে দেখো ঠান্ডা আর একেবারে ফ্রেশ জল নিয়ে আসলাম কুয়োর পাড় থেকে। এই জলটা যদি এখন শরবত বানাই দারুণ হবে, মানে মনে হবে ফ্রিজের জল। তো এতটা শরবত বানালাম কারণ এই শরবতটা আমি আমার মায়ের জন্য নিয়ে যাব। তো কোথায় নিয়ে যাচ্ছি শরবতটা তোমরা দেখতে থাকো।
A few minutes later.
এই দেখো আমার মা বাড়ি চলে আসছে। আমি শরবত নিয়ে যেতে চাইলাম ওইদিকে, কিন্তু আমার মা বাড়ি চলে আসলো, তো বাড়িতেই শরবতটা খেতে দিই। কেমন হয়েছে শরবতটা? একটা লাইক লাইক।
তো আমার মা তো বাড়ি চলে আসলো, তো ওইদিকে আর যাওয়া হলো না। আর ওদিকে আমি দুটো কারণে যেতে চাইছিলাম, এক হচ্ছে মাকে শরবত দিতে, আর একটা কারণ হচ্ছে আমার ভিডিও আপলোড ছিল, তো ভাবছিলাম যে ভিডিও আপলোড করব। ভালোই হলো আর ওদিকে যাইনি, কারণ আকাশটাও মেঘলা করছে, মানে মনে হয় ভারী বৃষ্টি হবে।
A few minutes later.
তো এখন বাজে সন্ধ্যা ছটা, তো আমি রুটি বানাইলাম কারণ আমাকে একটু খিদা পেয়েছে। তো ব্লগটা আমি কালকে থেকে কন্টিনিউ করছি।
One day later.
দেখো কত বড় পেয়ারা, একটু টেস্ট করে দেখি, দারুণ। দেখো দেখো কত বড় পেয়ারা, আজকে আমি প্রথমবার টেস্ট করে দেখলাম, তো খেতে একেবারে কি দারুণ। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিও, আর আমার নতুন ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।